তেল, মরুচ, পেঁয়াজ, রসুন, মশলা।
আরে মুই আশি টাকা করি।
বালি থানি মরিবি।
এ ভাই
না ভাই, আমি আর পাঁচটা
মেলা মেলার তুল ওখানে।
এটা বড় বড় কাঁকড়া এক কেজি।
হ্যাঁ না
শামুক কত? শামুক কত?
শামুক তিনশো টাকা।
তিনশো টাকা কি সব?
আজ এক হাজার টাকা কেজি।
আর বড় বড় লাগে না রে ভাই, এলে কোন
ডায়াবেটিসের উপকার হয়, জন্ডিসের উপকার হয়, বুঝলেন?
মোরালা দেন না, মোরালা দেন না।
না ভাই,
হ্যাঁ হ্যাঁ,
আরে ভাই এলে দিন না তো ভাই, এই বিকেলে দেন আরে ভাই, ধর।
এলে এলে
হ্যাঁ এই রে
না ভালো লাগে মাছ।
কাকার কি কি উপকার করে কাকা?
কামড়া।
হ্যাঁ, এই জন্ডিস, ডায়াবেটিস, অনেক ওষুধের উপকার আছে। তোমার যাইতে সবগুলো খায়। আমি তো দেখছি তো, এই যে নোয়াখালী ওদিকে যা, নোয়াখালী ফেনি প্রায় খায়।
দেন ভাই, এমনি করে দিদি।
আরে ধর, কিসের করে দিস?
আর দিই একটা দিই।
দেখি একটা
আমার ওটা নেই মেগা দিয়ে তো আমি তোমাকে যদি হাত দাঁড়িয়ে দিই, আমি দশ টাকা বেচাচ্ছি, দশ টাকার কথা বলতেছি, ঠিক আছে? দুইশো সত্তর টাকা বেচাচ্ছি, দুইশো আশি টাকা বেচাচ্ছি, ঠিক আছে?
এত দশা নিয়ে আসবে।
একশোটা নিয়ে রাখবো। ভাই ভাই বড় লাগে ভাই, আংসাং। আর শামুক মানে চলিত ভাষায় কি যেন কয় এটা, এই আর শামুক মানে চলিত ভাষায় কি যেন কয় এটা। এই হ্যালো গাইস, এই যে এটা হচ্ছে আমাদের দেশি খাওয়ার কাঁকড়া। এই কাঁকড়াটা হচ্ছে অনেক টেস্টি এবং সুস্বাদু খাবার। এটাতে এটা আপনি ঔষধি গুণও বলা চলে। এটা ডায়াবেটিক্সের উপকার এবং জন্ডিসেরও উপকার করে। এর মধ্যে যে নির্যাস, কাঁকড়ার যে নির্যাসটা আছে, এটা খাইতে অনেক টেস্ট, প্রচুর টেস্ট। এর মধ্যে যে নির্যাসটা আছে, এটা আমাদের শামুক, এটা দেশীয় একটা অনেক সুস্বাদু খাবার। এটার মধ্যে অনেক প্রোটিন আছে। এটা শরীরের জন্য অনেক অত্যন্ত উপকার।
আচ্ছা, এটা কিভাবে রান্না হয়?
এটা মাংসের মতো, ওয়ান কাইন্ড অফ মাংসের মতো রান্না করে আর কি। মাংস যেভাবে রান্না করে, বিভিন্ন মাংস যেভাবে রান্না করে, এইভাবেই রান্না করে।
মানে এটা আপনি কি হিসাবে নিলেন?
এটা শ হিসাবে নিলাম তিনশো টাকা শ, একটা তিন টাকা পিস।
শ কত করে? মানে এটা শরীরের জন্য উপকার।
শরীরের জন্য উপকার আছে এটা।
এটা কাঁকড়া আশি টাকা করে কেজি বিক্রি করি গ্রামে আমি, ঠিক আছে? সবাই সবাই নেয়, ঠিক আছে, গ্রামে খাওয়ার জন্য, ঠিক আছে? এটা হচ্ছে শামুক, ঠিক আছে, প্রকৃত। এটা আমাশার খুব ভালো কাজ করে, আর গ্রামে আমি বিক্রি করে দিই, যা উপার্জন হয় ভালো উপার্জন হয়, ঠিক আছে?
এটা খায় কিভাবে?
এটা খায় ভাঙ্গিয়ে তার ভিতরে একটা একটা মাংসের মতো আছে, সেই মাংসটা রান্না করে খায়, ঠিক আছে? খুব টেস্টি জিনিস এটা।
কই থেকে এই মালটা পান আপনারা?
আমরা আমরা নেই নীলাহাটি থেকে, আসে টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে।
হ্যাঁ।
ধুবা নামে কি চুন, লবণ, গরম পানি।
সব দিছি না কেজি ধরা দিছি?
শামুক আমরা যে রেটে নেল যদি নেন তাহলে ওই রেটে নিলে, ওমার রেটে নিলে তোমার সবই বিক্রি হয়, কোনোদিন কোনোদিন আটক হয় না, যা মানে প্রয়োজনে আরো চাহিদা বৃদ্ধি হয়, ঠিক আছে। কিন্তু আসলে এটা কোনোদিন আটক বলতে কিছু হয় না, আরো চাহিদা বাড়তে থাকি।
আপনার নাম কি?
আমার নাম চিত্তরঞ্জন, বাড়ি আমার নবাবগঞ্জ।
আপনার বাড়ি? মানে আপনি মানে এই ব্যবসাটাই করেন, তাই না?
না না, এই ব্যবসা করি, আবার অনেকে ব্যবসা করি, মানে যখন যেটা সিজন আর কি।